হ্যালো বন্ধুরা, বসেছিলাম, মনে হলো একটুখানি চলে আসি তোমাদের সাথে গল্প করতে, তাই চলে এলাম একদম অল্প সময়ের জন্য। আমার হাজব্যান্ড এখনো বাড়ি ফেরেনি, ভাবলাম চলো একটুখানি লাইভটা অন করে নিই। দেখছোই তো আমার অবস্থা, যেরকম ঘরে থাকি সেই অবস্থাতেই চলে এসেছি। কোনো কিছু রেডি হয়নি, মানে কোনো রকম মানে এরকম চিন্তাধারাই ছিল না, চলে এলাম। তো চলো একটুখানি কথা বলি তোমাদের সঙ্গে, তাহলে আমারও ভালো লাগবে আর তোমাদেরও হয়তো ভালো লাগতে পারে, জানি না, আমার অ্যাটলিস্ট ভালো লাগবে, ওই জন্য সময় কাটানোর জন্য চলে এলাম। তো বলো সবাই কেমন আছো? চলে আসো চটপট করে একটুখানি লাইভে কথা বলি। মুখের অবস্থা খুব খারাপ, কিছুই নেই, মানে আমি সবে রান্না করে এলাম, রান্না করে রান্না করে বিছানায় এসে বসেছি, মনে হলো চলো একটুখানি লাইভটা অন করি, ওই অন করে এসছি মা এই মাত্র, ব্যাস। তো চলো, তোমরা কেমন আছো বলো সবাই, আর চটপট আমার লাইভ জয়েন করো, অল্প সময় থাকবো, দশ পনেরো মিনিট। শুধু এইটা কেন হয়ে যাচ্ছে? ও ক্রাশ।
কেউ কি আছো? একটুখানি কিছু হাই হ্যালো সামথিং কিছু লিখে দাও। বেশিক্ষণ না, দশ থেকে পনেরো মিনিট থাকবো, তারপরে টাটা বাই বাই করে চলে যাবো, মানে এন্ড করে দেবো আর কি ব্লগ লাইভটা। সব গরমিল পাকিয়ে যাচ্ছে, এত গরম পড়েছে। বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছিল, ভালো লাগছিল। আবার সেই ভ্যাপসানি একটা গরম, মানে অসহ্যকর গরম, ভালোই লাগছে না। এই গরমে কিছু কাজ করতে না, কিছু কাজ করতে গেলেও বিরক্তি লাগছে, খেতে গেলেও বিরক্তি লাগছে, সবকিছুতে যেন বিরক্তি। প্রচন্ড গরম। আর আমাদের ঘরটা সত্যি প্রচন্ড পরিমাণে গরম। তার একটাই কারণ হচ্ছে সামনে পেছনে হচ্ছে কোনো রকম এ নেই। হ্যাঁ, যেটা বলছিলাম আসলে আমাদের পেছনেই হচ্ছে বেশি ডিফারেন্স নয়, আমাদের একটা রিলেটিভের বাড়ি, আর তাদের দোতলা বাড়ি যেহেতু পুরো গার্ড, আর আমাদের সামনে হচ্ছে মানে উত্তর দুয়ারি ঘর যেহেতু উত্তর দিকে মুখ করা, মানে গরমের সময় তো দক্ষিণ দিক থেকে হাওয়া বয়, সুতরাং একটুও হাওয়া ঢোকে না। আর সেই যে সময়টা হাওয়ার প্রয়োজন নেই শীতের সময়, তখন এত প্রচন্ড পরিমাণে ঠান্ডা হাওয়া আসে যে সব সময় সামনের বারান্দার সমস্ত দরজা জানলা বন্ধ করে রাখতে হয়। এই হচ্ছে ব্যাপার, এত ঠান্ডা হাওয়া আসে। মানে যখন যেটার প্রয়োজন সেটা পাই না, অপোজিটটা পাই। ওই জন্য আর এই ঘরে যে থাকবে মানে সে বুঝতে পারবে, রিয়েলাইজ করবে যে কতটা গরম। মানে এই ঘর থেকে এক পা বাইরে বের হলে, মানে বাইরে মানে বারান্দাটা, আমাদের বারান্দাটা প্রচুর মানে ঘরের থেকে বারান্দা আরো চওড়া, তো যার জন্য না আরো হাওয়াটা একটুখানি যে পাস করবে, হাওয়াটা পাস করলে তবে তো ঘরটা একটু ঠান্ডা হয়, হাওয়া বাতাসটা এদিক ওদিক গেলে সেটা যাওয়ার মানে অতটা স্পেস পায় না, যার জন্য মানে ঘরটা পুরো মানে গরম হলকা বেরোয়। যে আসে সেই বলে যে কি করে থাকো সত্যি। আর গরমে এখন তো গরমকালে যে পরিমাণে গরম পড়ছে, আহ এমনিতেই প্রত্যেকটা মানুষের গরমে কষ্ট হচ্ছে, তার মধ্যে আমাদের মতো ঘরে যারা থাকবে তারা মানে বুঝতে পারবে যে কত ধানে কত চাল। এত গরম, এত গরম টেকা যায় না, এতটা গরম।
তো চলো, সবার পুজোর শপিং কেমন চলছে বলো? সামনে তো পুজো এসেই গেল, যদিও আমার কিচ্ছুই করিনি, আমার শরীরটা বলতে ভালো লাগে না, শরীর খারাপ শরীর খারাপ, দৌড় ওই মোট কথা হয়নি এখনো পুজো শপিং টপিং কিচ্ছু করার মতো ইচ্ছাও নেই। আম, ওই শেষে দেখা যাক আমাদের। এই হচ্ছে আগের বছর থেকে, আগের বছরও শরীরটা এই সময় খারাপ করেছিল, আজ এবছরও সেই শরীরটা এই সময় খারাপ করেছে। তো সব মিলেমিশে আর কি ইচ্ছা করছে না। তোমাদের সকলের শপিং কমপ্লিট? পুজোর শপিং যারা আসছো তাদেরকে জিজ্ঞাসা করছি, বা পরে যারা আমার লাইভটা যদি দেখে থাকো অবশ্যই জানিও যে তোমাদের শপিং হয়ে গেছে কি পুজোর শপিং। এত গরমে না সেজে গুজে বসতে ইচ্ছা করলো না, মানে অ্যাকচুয়ালি বলছি তো আমার কোনো এরকম কোনো এই ছিল না যে আমি আসবো লাইভে। বিছানায় বসে আছে, তাও কাত খেয়ে বসে আছে, শুয়ে আছি ধরতে গেলে। হ্যাঁ, আমার হাজবেন্ড আসেনি বলে আমি বললাম চলো একটু লাইভটা অন করে দেখি, কিন্তু কোনো বন্ধুই তো আসে না, আর কেউ কোনো কিছু হাই হ্যালো লেখে না। সেজে গুজে আসলে তবে লিখবেন, এমনিও লেখা যায় না কি হাই হ্যালো একটু লিখে দিন প্লিজ। মানে এত গরমে বাড়ির হাউস ওয়াইফদের না শরীর টানে না যে আবার সাজগোজ করে রূপসী সেজে সামনে বসবে। তো নর্মালি যেমন তেমনই চলে এসেছি। সব সময় হয়ে ওঠে না সবকিছু, তাই না? আর সবসময় মানুষকে রিয়েলটা দেখানো উচিত যে আমি রিয়েল এরকম। সবসময় তো সেজে গুজে পেইন্ট করে সামনে বসতে হবে এর কোনো মানে নেই না। তো এই হচ্ছে ব্যাপার। আর একটু অন্তত ভালোভাবে আসা উচিত ছিল, মানে আমি সেই শ্যাম্পু করেছি, শ্যাম্পু করেছি দুপুরবেলা স্নান টান করে উঠেছি তখন থেকে এখনো পর্যন্ত আমি চুলটাও পর্যন্ত ঠিক মতো আঁচড়াইনি একেবারে। এরকমই ভাবনা চিন্তা আছে, রাতে শোবার সময় যেহেতু বেনি করে শুই তখন ভালো করে আঁচড়াবো। মানে কি, মানে আমার চিন্তা ভাবনা বুঝতে পারছেন? চিন্তা ভাবনা কি ভালো লাগছে না, এই হচ্ছে মেন, কিছুই ভালো লাগে না। কে এসেছো হাই হ্যালো কিছু লেখো প্লিজ। কে এসছেন আমার লাইভে একটু কিছু লিখুন, হাই হ্যালো কমেন্ট করুন। নটা বাজতে দশ মিনিট বাকি, নটা বাজতে যায়।
আগে অনেক লাইভ করেছি, অনেক কিছু করেছি, লাইভ রাতের পর রাত জেগেছি, তার মানে সুদে আসলে সমস্ত কিছু পেয়ে গেছি, ঠিক আছে। এখন আর শরীর বইছে না, হয়ে গেছে শরীরের অবস্থা তাই, আর শরীর টানছে না। বেশ কিছুদিন ধরে আমি কোনো ব্লগও দিইনি, ব্লগও যায়নি আমার, কিছুই যায়নি। মানুষের শারীরিক শান্তি তো অব- মানে শরীর অসুস্থ থাকলে অবশ্যই খারাপ লাগে, সে তো একটা আছে, আবার মানসিক শান্তিও খুব প্রয়োজন। এই দুটো <laughs> যদি ব্যালেন্স থাকে তবেই কিন্তু সব দিক থেকে ভালো লাগে, তাই না? কিন্তু আমার সবকিছু গড়মিল হয়ে আছে, গন্ডগোল গন্ডগোল সব গন্ডগোল হয়ে আছে বলে আমার কিছুই ভালো লাগছে না। আর সব থেকে আমার মনে হয় একটা মানুষের মনটা ভালো থাকা খুব প্রয়োজন। মন ভালো থাকলে শরীর যদি একটুও খারাপ থাকে না, মনটা সেটাকে মানে কি করব, ঠিকঠাক করে দেয় আর কি। আমার সেই মনটাই হচ্ছে খারাপ, উদাস, কিছুই ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তবু আমার হাজবেন্ড তো আজকে অনেক সকালে আমাকে তুলে দিয়েছে, বলে তুমি লেট করে ঘুম থেকে ওঠো বলে তোমার এইসব হচ্ছে, বলে আজকে সাড়ে ছটায় ঘুম থেকে তুলে দিয়েছে। উঠেছি আজকে সাড়ে ছটায় উঠেছি, উঠে তাড়াতাড়ি রান্না বান্নাও করে নিয়েছি, কিন্তু ওই যে বললাম মন খারাপ, এর কোনো ওষুধ নেই, মন খারাপের ওষুধ নেই, তাই না? আহ মানে মনটা এমন একটা জিনিস, ওইটা যদি খুলে দেখানো যেত মানুষকে যে আমার মনে এই সমস্যা বা এই, কেউ তো কারোর মনের ব্যাপ- ব্যাপারটা সে ছাড়া অন্য কেউ বুঝবে না, বললেও বুঝবে না, এই হচ্ছে ব্যাপার। ডক্টরকে গিয়ে সামনে গিয়ে বলা যায় যে আমার শরীরে এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে, কিন্তু মনের প্রবলেম ডক্টরকে গিয়ে বড়জোর বলতে পারব মন ভালো লাগছে না, মন কিছুই মানে কিছু ভালো লাগছে না। তখন ডক্টর কি বলবে, কিছু ভালো লাগছে না তোমার ট্রিটমেন্ট কীভাবে করব, তাহলে তুমি নিজেকে ভালো লাগাও, এটাই হচ্ছে ব্যাপার, নিজেকে খুশি করার চেষ্টা করো, যেটা আমি পারছি না, যেটা আমি পারছি না, আমার আয়ত্তের বাইরে, কেন জানি না, বুঝতে পারছি না আমার কেন এই জিনিসটা হচ্ছে। ভালো থাকি থাকি আবার মনে হয় ধর কিছুই ভালো লাগছে না, সমস্ত পৃথিবীটাই মনে হয় যেন মানে পৃথিবী যেন উদাস হয়ে আছে আমার মতো, এরম মনে হয়, কিছুই পরিবেশ প্রকৃতি কিছুই ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার।
চুল আঁচড়াইনি, পাগলের মতো চলে এসেছি সবার সামনে। মানে সত্যি সত্যি মানসিক রোগী পরিণত, আমি মানে সত্যি সত্যি মানসিক রুগীতেই পরিণত হয়ে গেছি, মানে সে অদ্ভুত টাইপের হয়ে চলে এসেছি, অদ্ভুত টাইপের। সবে রান্নাটা করলাম কমপ্লিট করে, আর খাবারটা বাবাকে ওই ঘরে দিয়ে এসে খাবারটা আমার আরও নিয়ে এসেছি, এসে আর বসে আছি। ঘড়ির দিকে দেখলাম নটা এখনো বাজেনি, আর সেও এখনো বাড়ি ফেরেনি। তো ভাবলাম চলো একটুখানি কথা বলি, কিন্তু এই অবস্থায় ও ঠিক আছে, এটাই তো আমি নর্মাল। বাড়ির বউরা সবসময় কি সেজে গুজে পরিপাটি হয়ে থাকে? হ্যাঁ থাকে। যাদের দেখানোর ইচ্ছা যে আমার মানে রিয়েল মুখটা দেখাবো না, তারা করে, আমার কোনো অসুবিধা নেই, আমি যেরকম তেমন, আমি এরকমই, আমার রিয়েল মুখ এরকম। আর সব থেকে বড় কথা, কদিনের শরীর আর মন দুটো খারাপের জন্য আরো স্কিনটা বিশ্রী হয়ে গেছে। কিছু করি না তো, কিছুই আগেও করতাম না, এখন আরোই মানে বলে না মন আর শরীর ঠিক না থাকলে সেগুলো তো চেহারাতেই ফুটে ওঠে, আমারও সেটাই হয়েছে, আমার চেহারাতেই সেটা বোঝা যাচ্ছে যে আমার সবকিছু ইমব্যালেন্স, কিছুই ব্যালেন্সে নেই, সব ইমব্যালেন্স হয়ে গেছে। আসছো, কথা শুনছো, চলে যাচ্ছ, কিছু হাই হ্যালো লিখছো না কেন? কিছু লিখুন, কে আসছেন? আর বললেই পালিয়ে যায়। ঠিক আছে, আমিও আমি আমার মতো বকে যাই, আমার তো একটুখানি টাইম পাস হলো, আর যে আসবে সে শুনবে, তারও একটুখানি সময় কাটলো। সবসময় সাজগোজ করে পরিপাটি হয়ে সব জায়গায় অ্যাটেন্ড করতে হবে এর কোনো মানে নেই, কিন্তু কিচ্ছু করিনি, কি অবস্থা আমার, শরীর ভালো যাচ্ছে না, আর কি জানি মনও ভালো থাকে না, কিছুই ভালো থাকে না, আর কিছু কারোর কিছু দেখলে আমি আরো টেনশন করি। Thank you like দেওয়ার জন্য। কে লাইক দিয়েছো আমি জানি না, কিন্তু যে দিয়েছো তাকে অশেষ অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much যে লাইক দিয়েছো তার জন্য। তো যাই হোক, লাইকটা দেওয়া হলো, এবার হাই হ্যালো করে একটু জানিয়ে দেওয়া হলে ভালো হয় না, কে আপনি, কে আমাকে একটা লাইক দিলেন, লাইক গিফট করলেন, একটুখানি হাই হ্যালো কিছু লিখে দিন। কদিনের অসুস্থ, মানে অসুস্থতা বলবো কি বলবো, আর কিছু বলার নেই। মোটা মোট মানে মোট কথা হচ্ছে কিছুই করি না, কি অবস্থা, ডার্ক সার্কেল পড়ে গেছে, স্কিনে দাগ এসে গেছে, কি অবস্থা হয়ে গেছে, কিছুই করি না। না কিছু কিছু মানুষ আছে পার্লারে গিয়ে রাত দিন পড়ে থাকে বা নিজেও ঘরে সময় দেয়, যেটা আমি করিই না। মন ভালো থাকলে তখন ইচ্ছা হয় যে কিছু একটু করি, মন ভালো নেই কিছুই ইচ্ছা করে না।
তো আমার হাজবেন্ড চলে এসছে, এবার বিদায়ের পালা, চলে যেতে হবে। ওনার খাওয়া দাওয়া করবো, নটা বাজে। কি হলো দেখো, টর্চ মারছে, কি ছিঁড়ি হয়ে চলে এসছে ভূতের মতো। ভূত এসেছে, ভূত লাইভ করতে। ভাল লাগে না, কি করবো, চলে এসেছি, কিছু ভাল লাগছিল না। এই বন্ধ করো তো, আমি তুমি আসছিলে না বলে খাওয়া, ওই জন্য আমি বলি একটুখানি লাইভটা অন করি। কে আছো বা কারা আছেন একটুখানি কমেন্টে হাই হ্যালো লিখুন। এবার তো চলে যাবো, টাটা বাই বাই করে এন্ড করে দেবো লাইভটা। ঠিক আছে, চলুন, ভালো থাকবেন সবাই। আহ, আজকে ভূতের মতো এসেছি, নেক্সট দিন বা চাইবো মানে চেষ্টা করবো ঠিকঠাক রেডি হয়ে আসার। ইচ্ছা ছিল না বলে এইভাবে চলে এসেছি, যদি আমার ইন্টেনশন থাকতো যে আমি করবো তাহলে অবশ্যই ভালোভাবে রেডি হয়ে আসতাম। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, গুড নাইট।